ক্লাসের মধ্যে একটা ভগবদ্গীতার শ্লোক উচ্চারণ করেছেন। এই শ্লোকটা কত অধ্যায় এবং কি শ্লোকটা মুখস্থ বলতে হবে। হরে কৃষ্ণ। একজন আর ঠিক আছে, রঘুনন্দন প্রভু মাইকটা।
হরে কৃষ্ণ। জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোক। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায় উপদেশান্তিতে জ্ঞানম জ্ঞাননিত দর্শন।
হরি বল, তালি হবে প্রভুর জন্য। দ্বিতীয় প্রশ্ন, ব্রহ্মাজি ভগবানকে কোন মন্ত্রে প্রসন্ন করেছিলেন? ব্রহ্মা ভগবানকে কোন মন্ত্রে প্রসন্ন করেছিলেন? প্রভু হাত তুলছে, আপনারা কেউ শ্রবণ করেননি যে উত্তম প্রভু হাত তুলেছে। হরে কৃষ্ণ। আর কেউ কোন মন্ত্রে ভগবান ভগবানকে প্রসন্ন করেছিলেন? উত্তম প্রভু বলুন। নো। প্রভু বলুন। নো। বলো। হরি বল। এই মাতাজি আনসার দিয়েছেন, পুরুষোত্তম মন্ত্র উচ্চারণ করে ভগবানকে সন্তুষ্ট করেছিলেন। হরি বল। হরে কৃষ্ণ। ভগবানের চারজন অবতার, যিনি বৈকুণ্ঠের যারা ভগবানের বলরাম থেকে আবির্ভূত, বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এই চারজন রামলীলায় এসেছেন। তাদের কার কি নাম সেটা বলতে হবে। কে বলতে পারেন? কেউ নাই? কোনো হাত উঠে নাই? এই প্রশ্ন সবার জন্য, খালি একজন দুজনের না, সবার জন্য প্রশ্ন। শুধু একটা হাত উঠেছে। কত সুন্দর, একদম সহজ প্রশ্ন কিন্তু। ভগবান ভগবান শ্রীকৃষ্ণ থেকে কে এসছে? বলরাম। বলরামের থেকে সংকর্ষণ, প্রদ্যুম্ন, কি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, তাদের চারজন এই রামলীলা এসেছে। চারজনের নাম এখন আমাদের সনৎ প্রভু বলবেন। হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ।
তো বাসুদেব হচ্ছেন ভগবান শ্রীরাম, আর লক্ষ্মণ হচ্ছেন অনিরুদ্ধ, ভরত হচ্ছেন সংকর্ষণ এবং প্রদ্যুম্ন হচ্ছেন শত্রুঘ্ন। মানে লাস্টের দুইটা ভুল আছে।
প্রভু ঠিক আছে, কিন্তু একটু এদিক ওদিক হয়েছে। সংকর্ষণ হচ্ছে লক্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। প্রদ্যুম্ন হচ্ছে ভরত আর অনিরুদ্ধ হচ্ছে শত্রুঘ্ন। ঠিক আছে, হরি বল। রামের পরে লক্ষণ বলা হয়েছিল সংকর্ষণের জায়গায়, ঠিক আছে, হরি বল। আচ্ছা ঠিক আছে, আমরা প্রভুকে নিয়ে নিলাম। হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে, ভগবান চৈতন্য মহাপ্রভু, ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রীরামচন্দ্র কে কত বছর এই জগতে লীলা করেছেন? একটা, দুইটা, হরি বল। আচ্ছা, আমার এই মাতাজি বলবে। দুই মাতাজিকে আজকে পেয়েছি। আপনারা যারা হাত তুলেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। হরে কৃষ্ণ। আপনি শিখালে হবে? বলুন মাতাজি, বলুন। কি কি বললে হবে না? হরি বল প্রভু, হরি বল। ঠিক আছে, প্রভুর মুখ থেকে শুনবো।
শ্রী চৈতন্য মহাপ্রভু আটচল্লিশ বছর, ভগবান শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর, শ্রী রামচন্দ্র এগারো হাজার বছর।
হরি বল, হরি বল। এটা তালি দিয়ে এই প্রশ্নের উত্তর যখন হয়ে গেল। তা আমরা এই পাঁচজনকে অনুরোধ করছি সামনে আসার জন্য। পাঁচজন হয়েছে তো না? হরি বল। আসো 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 মাতাজি, তুমি আসো। হরে কৃষ্ণ। আরেকজন, হ্যাঁ শরৎ প্রভু এখানে আছে। তা আমি অনুরোধ করব প্রেসিডেন্ট প্রভুকে আছে এখানে? হরি বল। যদি না থাকে তাহলে নিরভিমান প্রভুকে অনুরোধ করছি সামনে এসে উপহারটা প্রদান করার জন্য। নিরভিমান প্রভু। হরে কৃষ্ণ। তা আমাদের প্রথম বিজেতা হচ্ছেন রঘুনন্দন ঠাকুর প্রভু। রঘুনন্দন প্রভু কে?
দ্বিতীয় বিজেতা কে ছিলেন? মাতাজি। মাতাজিকে কোনটা দেওয়া যায়? জীবনী প্রভুপাদ দিয়ে দেন। হরি বল। আমাদের তৃতীয় বিজেতা কে? সনাত প্রভু। হরি বল। সনাত প্রভু। আমাদের চতুর্থ বিজেতা কে ছিল? মাতাজি। হরি বল। আসো মাতাজি, আসো। এটা হাতে তালি হবে। হরি বল। আরেকজন। প্রশ্ন চারটা হয়েছিল, কোনটা? একটা উত্তর কেউ দেয়নি না? না, আরেকটা প্রশ্ন লেখা আছে তো। একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, ভগবান রামচন্দ্রের একটি বোন ছিল, সেই বোনের নাম কে বলতে পারে? কি প্রভু? শান্তা। প্রভু চলে আসুন, আমাদের পঞ্চম বিজেতা। আসুন প্রভু। তো এত স্পিডে বলেছে, এটা হয়তো আপনারা কেউ শ্রবণ করেননি ভালো করে। তো প্রভু এটা এত স্পিডের মধ্যে শ্রবণ করেছে, তাহলে প্রভুর শ্রবণ শক্তিটা কতটা উন্নত, তাই না? হরি বল। তো প্রভুর জন্য আমরা একটা তালি দেবো। হরি বল। এখন শয়নার্থী, শয়নার্থী কার? আমাদের মন্দিরে রামনবমী উপলক্ষে অনুষ্ঠান হবে।